প্রিয় আইনের শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে যে আইনটি পড়তে চাই সেটি হলো হাট বাজার সংক্রান্ত একটি আইন, হাট এবং বাজার আইন দুই হাজার তেইশ। আমরা এই আইনটি শুধুমাত্র যে আইনের শিক্ষার্থীরা শিখবেন তা কিন্তু নয়, এই আইনটি বাজার রিলেটেড যারা আছে তারাও শিখতে পারেন, তারাও জানতে পারেন। অনেকেই এই আইনটি খুঁজে পান না, তারপরে যারা খুঁজে পান তারাও ঠিকমতো পড়তে জানেন না বা পড়েন না। অনেক সময় দেখা যায় আমরা অনলাইনে এই বিষয়গুলো আলোচনা করলে সহজেই এই আইনটি সামনে আসলে তখন পাঁচ দশ মিনিট শুনে আইন সম্পর্কে সচেতন হওয়া যায়। আমরা জানি যে আইন সম্পর্কে সচেতন হলে অন্ততপক্ষে আইন সংক্রান্ত বিষয়ে একটু নলেজ থাকলে আমরা অনেক সময় অপরাধ করতে পারি না। অনেক সময় দেখা যায় যে এই আইন জানা থাকলে আমরা সচেতন হয়ে কাজ করতে পারি। যাই হোক, এই ভূমিকা না বাড়িয়ে আমি শুরু করি। সেটা হলো হাট and Bazar Establishment and Acquisition Act two thousand two thousand twenty three. আমাদের আজকে যে আইনটি সেটা হলো হাট বাজার রিলেটেড আইন। আমরা অনেকেই হাট বাজার রিলেটেড আইন সংক্রান্ত বিষয়ে আমরা আইনটি ছোট কিন্তু আইনটি সম্পর্কে অনেকেই জানি না। এই আইনটির মধ্যে আমাদের মোট বিশটি সেকশন আছে। আমরা সেই সেকশনগুলো, সব সেকশনগুলো ইম্পর্টেন্ট না, কিছু সেকশন যদি আমরা একটু ধারণা রাখি তাহলে সহজেই আইনটি জানতে পারবো, পাশাপাশি সচেতন হতে পারবো। দেখুন, আমরা আসলে এক নম্বর সেকশনে বলছে শিরোনাম, আমি শিরোনাম নিয়ে বেশি কথা বলতে চাই না। দ্বিতীয় যে সেকশনটি, দুই নম্বর সেকশনটি, এটা গুরুত্বপূর্ণ। এটা হলো সংজ্ঞা। এখানে অবশ্যই কিছু বিষয় আছে আপনাদের জানা দরকার। যেমন এখানে চান্দিনা ভিটার একটি শব্দ ইউজ করা আছে। চান্দিনা ভিটা আপনারা কি জানেন? চান্দিনা ভিটা কি? এটা হলো যে বাজারের সম্পত্তিকে কিন্তু চান্দিনা ভিটা বলা হয়, বাজারে যে জায়গাতে বাজার বসে। এই চান্দিনা ভিটারের একটা জায়গাতে চান্দিনা ভিটার সম্পত্তি বন্দোবস্ত দেওয়া যায়, কিন্তু বাজারের মধ্যে চান্দিনা ভিটি ভিটির মধ্যে একটা সম্পত্তি আছে, তার নাম হচ্ছে তুহা বাজার বলি আমরা। এই তুহা বাজারের সম্পত্তি কখনো বন্দোবস্ত দেওয়া যায় না। সুতরাং তুহা বাজার সংক্রান্ত বিধানও কিন্তু এই দুই নম্বর সেকশনে সাবসেকশন ফোরে বলা আছে। দুই নম্বর সেকশনে তিনে চান্দিনা ভিটি সম্পর্কে বলা আছে, যেটা আমি বললাম যেটা বাজারের সম্পত্তিকে চান্দিনা ভিটি বলা হয়। তারপরে হাট বাজার বলতে কি বোঝায় সেটা সম্পর্কে বলা আছে দুই সেকশন টু সাবসেকশন এইট, অর্থাৎ দুইয়ের আটে বলা আছে। হাট বাজার হলো এমন একটি স্থান যেখানে জনসাধারণ জনসাধারণ দৈনিক অথবা সপ্তাহের নির্দিষ্ট কোনো দিনে কৃষি পণ্য, ফলমূল, পশু, হাঁস মুরগি, ডিম, মাছ, মাংস, দুগ্ধ বা দুগ্ধজাতীয় পণ্য বা অন্য যে কোনো প্রকারের খাদ্যদ্রব্য, পানীয় বা শিল্পজাত দ্রব্যাদি অথবা প্রয়োজনীয় অন্যান্য সামগ্রী ক্রয় বিক্রয় করে, সেটাকে কিন্তু আমরা বাজার হিসেবে বা হাট বাজার হিসেবে ট্রিট করে থাকি। তাহলে আমাদের হাট বাজার সংক্রান্ত আমাদের জানা উচিত আসলে হাট বাজার বলতে কি বোঝায়।
এরপরে তিন নম্বর সেকশনে বলা আছে যে হাট বাজার স্থাপন করবেন কে। এখানে বলা স্পষ্ট করে বলা আছে যে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো কর্তৃপক্ষ, অর্থাৎ হাট বাজার রিলেট স্থাপনকারী কর্তৃপক্ষ, এটা লোকাল যে কোনো ব্যক্তি হতে পারে, কতগুলো মানুষ একসাথে মিলে করতে পারে, তারা ইচ্ছা করলে যে কোনো স্থানে হাট বা বাজার স্থাপন করতে পারে। তবে এখানে সরকারের একটা অনুমতির প্রয়োজন হয়। আপনারা খেয়াল করবেন, ইচ্ছা করলে তৈরি করতে পারেন, কিন্তু সেটা সরকারের বা জেলা প্রশাসকের অনুমতিক্রমে এটা করতে হবে। আর এই যে হাট বাজার যে সম্পত্তির উপরে হয়, সরকারি সম্পত্তি যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটা সব সরকারের উপরে কমপ্লিটলি ভেস্ট করে। এমনকি যদি আপনি সরকার মানে হাট বা বাজার যদি তৈরি করেন কর্তৃপক্ষ হিসেবে, তাহলে সরকারের নামে একটা নির্দিষ্ট পরিমাণ সম্পত্তি কিন্তু ভূমি মন্ত্রণালয়ের উপরে ন্যস্ত করতে হয়। সুতরাং এটা খেয়াল রাখতে হবে। এরপরে বলা আছে যে অস্থায়ী হাট বা বাজার। আপনাদের একটু জানা উচিত যে অস্থায়ী আমরা জানি যে কোনো ধর্মীয় বা অন্য কোনো বিশেষ উদ্দেশ্য উপলক্ষে কোনো এলাকার প্রতিষ্ঠিত হাট বা বাজারের বাইরে গিয়ে আমরা স্থানীয় কর্তৃপক্ষ, জেলা প্রশাসকের অনুমতিক্রমে স্থায়ী অবকাঠামো না তৈরি করে বছরের কোনো নির্দিষ্ট সময়ের জন্য হাট বা বাজার অস্থায়ীভাবে তৈরি করতে পারে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। এটা চার নম্বর সেকশনে বলেছে। আমাদের আর একটু খেয়াল রাখতে হবে যে অনেকে বলে থাকি যে হাট কাকে বলে, বাজার কাকে বলে। আমাদের একটা রেওয়াজ আছে, আমাদের কথা আছে, যেটা হলো যে সপ্তাহে একটা নির্দিষ্ট দিন বা দুইটা দিনে যেটা বসে সেটাকে আমরা হাট বলে থাকি। আর প্রতিদিন যেটা আমরা মানে অহরহ যে যেখানে মানে প্রতিদিনই সামগ্রী পাওয়া যায়, কেনা বেচা হয়, সেটাকে আমরা বাজার বলে ট্রিট করে থাকি। এরপরে পাঁচ নম্বর সেকশনে বলা আছে যে হাট বাজারের উন্নয়ন এবং সংরক্ষণের ক্ষেত্রে আমরা সাধারণত দেখেছি কি যে হাট বাজার উন্নয়ন কর্তৃপক্ষ তারা ইচ্ছা করলে এটা হাট বাজার উন্নয়নের জন্য কাজ করে যাবেন। তবে সেই ক্ষেত্রে উন্নয়নের ক্ষেত্রে কিন্তু আমরা এই সেকশন পাঁচের মধ্যে যেমন টোল, কর, রেত, তারপর ফি বা মাসুল, রক্ষণাবেক্ষণ উন্নয়ন সহ যে কোনো প্রকারের যে খরচা, এটা কিন্তু স্থানীয় কর্তৃপক্ষ, স্থাপনকারী কর্তৃপক্ষ, জেলা, উপজেলা, পৌরসভা বা সিটি কর্পোরেশন এবং ইউনিয়ন পরিষদের পর্যায়ক্রমে মানে এই হাট বাজার রিলেটেড যে কমিটি আছে তারা আদায় করবেন। এবং সেটা অনেক সময় টোল দিয়ে বা অনেক সময় দেখা যাচ্ছে কি যে ইজারা দিয়েও আদায় করতে পারেন, খেয়াল করতে হবে। হাট ও বাজার ছয় নম্বর সেকশনে বলছে হাট ও বাজারের জমি বন্দোবস্ত প্রদানের ক্ষেত্রে আমি আগেই বলেছিলাম যে হাট বাজারের চান্দিনা ভিটে সম্পত্তি সেটা বন্দোবস্ত দেওয়া যায়, তবে কোনো ক্রমে কোনো ব্যক্তিকে পাঁচ শতকের বেশি সম্পত্তি বন্দোবস্ত দেওয়া যায় না। তবে তুহা বাজারের সম্পত্তি কোনো ক্রমে এটা দেওয়া যাবে না, অর্থাৎ তুহা বাজারের সম্পত্তি বন্দোবস্ত দেওয়া যাবে না, এটা খেয়াল করতে হবে। আমাদের টোল আদায় সংক্রান্ত যে বিধানের কথা সাত নম্বর সেকশনের কথা বলা আছে, সেখানেও বলেছে যেরকম যে অনেক সময় মানে আমরা জানি যে এরকম টোল আদায়ের ক্ষেত্রে কর বা রেট বা ক্ষেত্র মধ্যে ফি বা মাসুল আদায়ের ক্ষেত্রে একটি পূর্ণাঙ্গ তালিকা প্রস্তুত করে এটা যাচাই বাছাই করে জেলা প্রশাসকের মাধ্যমে এটা একটা মানে বাজার কমিটি যারা তারা নির্ধারণ করে দিবেন, করবেন। আমরা আট নম্বর সেকশনের মধ্যে দেখি যে হাট বাজারের জন্য অনেক সময় সম্পত্তি অধিগ্রহণ করে থাকে সরকার। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের স্থাবর সম্পত্তি অধিগ্রহণ বা হুকুম দখল এক আইন দুই হাজার সতেরো সালের একটা আইন আছে, সেই আইনের বিধান মোতাবেক আমরা জানি যে বাজারের জন্য সম্পত্তি সরকার ইচ্ছা করলে অধিগ্রহণ আইনের অধীনে অধিগ্রহণ করে নিতে পারে ক্ষতিপূরণ দিয়ে। আমরা নয় নম্বর সেকশনের মধ্যে, এটা খুব গুরুত্বপূর্ণ, নয় নম্বর সেকশনের মধ্যে বলা আছে যে হাট বাজারের মধ্যে মধ্যকার যদি কোনো বিনষ্টিকর সম্পত্তি স্থাপনা মানে ব্যবস্থাপনা, আমরা জানি যে হাট বাজারের মধ্যে যদি কোনো সম্পত্তি যেমন ভবন, গাছ ইত্যাদি নষ্ট হয়ে গেলে বা প্রাকৃতিক কারণে পড়ে গেলে অথবা বিনষ্ট হলে বা বিনষ্ট হবার আশঙ্কা হলে নির্ধারিত পদ্ধতিতে উক্ত সম্পত্তি ব্যবস্থাপনা ও নিষ্পত্তি করতে হবে। এটা খেয়াল রাখতে হবে। এটা বাজারের সম্পত্তি, এটা অবশ্যই প্রশাসনের অনুমোদন অনুমোদন বা অনুমতি ক্রমে সংরক্ষণ এবং ব্যবস্থাপনা করতে হবে। দশ নম্বর সেকশন গুরুত্বপূর্ণ। এই দশ নম্বর সেকশন গুরুত্বপূর্ণ এই কারণে বলে থাকি যে মানে হাট বাজারের সম্পত্তি যেটা আমরা বলতেছি গভর্নমেন্টের উপর বেস্ট করে, সেখানে যদি কেউ মানে গভর্নমেন্টের জমি যদি কেউ অবৈধভাবে কেউ গ্রাস করার উদ্দেশ্যে যদি কেউ অবৈধ স্থাপনা তৈরি করে, দখল করে রাখে, তাহলে সেই ক্ষেত্রে কিছু বিধিনিষেধের কথা বলা হয় দশ নম্বর সেকশন। এবং আরও অবাক করার বিষয় যে আইনটার মধ্যে যেটা হলো ক্রিম সেকশন, সেটা হলো সেকশন টুয়েলভ বারো। এখানে বলেছে যদি কোনো ব্যক্তি অবৈধভাবে যদি বাজারের সম্পত্তি দখল করে অথবা গ্রাস করার উদ্দেশ্যে ভবন তৈরি করে অথবা পাকা স্ট্রাকচার করে, অবৈধ স্থাপনা তৈরি করে, নির্মাণের উদ্যোগ যদি গ্রহণ করে, তাহলে সেই ক্ষেত্রে ওই ব্যক্তিকে এক বছরের বিনাশ্রম কারাদণ্ড অথবা অনধিক পাঁচ লক্ষ টাকা জরিমানা অথবা উভয়দণ্ড হতে পারে। প্রিয় দর্শকবৃন্দ, আমি আসলে এই সেকশনটা বলার উদ্দেশ্যেই, কারণ আপনারা যারা আইন জানেন না তাদেরকে অবশ্যই এটা জানতে হবে। এটা আপনার আইন আইনের ছাত্রছাত্রী হতে হবে তা না, তারপরে আছে আইনের ইয়ে হতে হবে মানে লয়ার হতে হবে তা না। আমি আপনাদেরকে অ্যাডভাইস করব যে যারা মানে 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 জানতে চান, সাধারণ মানুষ হন, আইনের লোক হন, যেই হোক না কেন, আপনারা অবশ্যই অবশ্যই স্পষ্ট করে এটা অবশ্যই জানতে হবে যে বাজারের সম্পত্তি কেউ যদি জোর করে দখল করে, অবৈধভাবে দখল করতে চায়, স্থাপনা তৈরি করতে চায়, তাহলে তার এক বছরের শাস্তি মানে বিনাশ্রম কারাদণ্ড হবে, অনধিক পাঁচ লক্ষ টাকা জরিমানা হবে, উভয় দণ্ড হবে। সতর্ক হতে হবে। আর এই আইনের এই যে বিচারটি, এই বিচার পদ্ধতির কথা বলা আছে যে আমরা জানি যে এর বিচার পদ্ধতি আমরা সাধারণত জানি যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বিচার করবে, তবে স্পষ্ট করে সেকশন পনেরোতে বলা আছে যে এই সেকশনের যে অপরাধগুলো যদি হয় তাহলে মোবাইল কোর্ট আইন আছে দুই হাজার নয় সালের, এটা জানেন যে এটা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটরা মানে এটা বিচার করে থাকে, তারা কিন্তু বিচার করতে পারবে, অন স্পট বিচার করতে পারবে। আমরা প্রায়ই বক্তব্যের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা যে বিশ মানে এই আইনের মধ্যে বিশটা সেকশন আছে, গুরুত্বপূর্ণ সেকশনগুলো আমি আপনাদের সাথে আলোচনা করলাম। বিশেষ করে এই সেকশনগুলো আমি মনে করি জানা থাকলে আমরা একটু সচেতন হতে পারবো। অন্তত হাট বাজার রিলেটেড যে বিধিবিধানগুলো আছে এটা আমাদের জানা থাকলে আমরা অবশ্যই অবশ্যই একে অপরকে সচেতন মানে সচেতন করতে পারবো, জানাতে পারবো, নিজেরা সচেতন হতে পারবো। এই বলে আজকের আজকের মতো আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।